আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মোবাইল অক্টোপ্যাড সফটওয়্যার ফ্রি। এটা আমার ওস্তাদের বানানো বললে চলে। এই অ্যাপসটা আমি আজকে ফ্রি দিব। চলেন অ্যাপসের ভিতরে কী কী আছে দেখা যাক। আর আমি স্পষ্টভাবে বলে রাখি কীভাবে ডাউনলোড করতে হয় সব কিছু আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন। ডাউনলোড লিঙ্কও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং কীভাবে ডাউনলোড করতে হয় সেই লিঙ্কও আমি দিয়ে রাখবো নি, আপনারা দেখে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ড দুটা দুটা করে থাকবে, 8টা পাসওয়ার্ড থাকবে, আপনার দুটা দুটা করে খাতা নোট করে নেবেন, নিয়ে আপনি ইয়ে করবেন, আনজিপ করতে হবে। পাসওয়ার্ড অবশ্যই লাগবে, পাসওয়ার্ড ছাড়া হবে না। পাসওয়ার্ড ভিডিও স্কিপ না করে পাসওয়ার্ড সংগ্রহ করে অ্যাপসটি ডাউনলোড করবেন। আর অ্যাপসটির ভিতরে কী কী টোন আছে আপনাদের দেখাই। এখানে আমি 1200 টোন দেওয়া আছে। এটা লাল পতাকা ইয়া দেওয়া আর কি, বাংলাদেশ পতাকা। এই যেখানে 1200 টোন দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে দেওয়া আছে অনেক সুন্দর সুন্দর টোন। এটা আবার নোট করে বাজাইতে পারবেন আপনার ইচ্ছে মতন। এখানে ডান বাম দুই সাইডে টোন দেওয়া আছে, ডান বাম দুই সাইডের টোনে মানে অর্ধেক অর্ধেক করে সাজানো আছে, ডান বাম দুই সাইড। আর এখানে আপনি নোট মানে রেকর্ডিং করতে পারবেন যেরকম। আরেকবার বলি, এই দেখেন এইভাবে নোট করতে পারবেন। আর এখানে আছে সেটিংস। আপনাকে বলে রাখি, এখানে কিছু সেটিং দেখা দিই আপনাদের। এটা হচ্ছে হলো সেটিং, এটা হচ্ছে টোন নোট, আর এখানে আর এটা হচ্ছে এডিট, আর এটা হচ্ছে রেকর্ডিং, এটা চালু। আর এই সাইড আছে সেটিং, আপনার এই যে সাইড আছে সেটিং আছে, এটাই আর কি সেটিং। আর এখানে সারা দিনটা বাজবে এটা জানেননি। চলেন টোনগুলো কেমন একটু দেখে আসি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলেন কী কী টোন আছে এগুলো দেখি আর কি। আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না, এই কারণে আপনাদের টোন আমি দেখালাম না সবগুলো টোন, এমনকি টোনগুলো সব অনেক সুন্দর সুন্দর আছে। ভয়েস টোন এখানে একবার মাস্টার কার্ড আছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই পাসওয়ার্ডটা সংগ্রহ করে অ্যাপসটি ডাউনলোড করবেন একদম ফ্রিতে। আর পাসওয়ার্ড ভিডিওতে দেখা থাকবে, আপনারা তো জানেনই, বললাম একবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।